আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বল ইয়া আহলে আল-কিতাবি লা তাকলুউ ফি দ্বীনিকুম। আলহামদুলিল্লাহ আজ আমরা জাহেলিয়াত পর্ব 13 আলোচনা করব সেটা হলো বিদ্যান ও নেককার ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করা। মানে আমাদের আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট হলো যে জাহেলী সম্প্রদায়ের মানুষেরা নেককার ব্যক্তি ও বিদ্যানদের নিয়ে বাড়াবাড়ি করতেন। এবং তারা বাড়াবাড়ি এমন পর্যায়ে করতেন তাদেরকে এমন একটা স্থানে পৌঁছে দিতেন যার পরিপ্রেক্ষিতে বা কুপুরের মতো তাঁরা নিমজ্জিত হতেন আসুন দেখি আল্লাহ পবিত্র কোরআন এবং হাদিসে কোথায় কোথায় মানুষের এমন নীতির কথা উল্লেখ করা চাই আমরা দেখি আমরা যদি দেখি পবিত্র কোরআন চার নম্বর একশো একাত্তর নম্বর আয় এখানে দিনের ব্যাপারে বাড়াবাড়ি না আল্লাহ আরো বলছেন সাতাত্তর নম্বর আয়ত লিয়া আহালাল কিতাব বিলা তাগুলো ফিদি নিকুম এ আলে কিতাবরা তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না মানে আল্লাহ সল্দার কিন্তু এখানে এক যে শব্দটা ব্যবহার করেছেন যে গুলু মানে গুলু শব্দের আবিধানিক অর্থ হলো যে সীমা অতিক্রম করা গুরু শব্দের আবিধানিক অর্থ হলো কি সীমা অতিক্রম করা বা সীমা ছাড়ানো আর গুরু শব্দের পারিভাষিক অর্থ হলো যে কোনো ব্যক্তিকে তার যথোপযুক্ত স্থান থেকে উপরে নিয়ে যাওয়া মানে কোনো ব্যক্তির আসন মান মর্যাদা থেকে তার মানটাকে আরো বেশি উপরে নিয়ে যাওয়া এটা হলো গুরু শব্দের পারিভাষিক অর্থ আমরা যদি পবিত্র কোরআন এবং সন্ন্যায় দেখি যে জাহিদি সম্প্রদায়ের মানুষদের কিছু এই যে গুলু বা বাড়াবাড়ি সংক্রান্ত কিছু উদাহরণ আমরা যদি এক নম্বর উদাহরণ দেখি ইসা সম্পর্কিত সুলাম মায়দা পাঁচ নম্বর পঁচাত্তর নম্বর আয়ত আল্লাহ সুন্নতলা বলছে কি মাসি আব্দুল মারিয়াম রসুল মানে মাসি ইসালিসাম কে ছিল মাসি আব্দুল মারিয়াম ছিল আল্লাহর পক্ষ থেকে রসুল কিন্তু জাহিদি সম্প্রদায়ের মানুষেরা আসে ইসা আলাহ রসুলের মর্যাদা থেকে কত উপরে নিয়ে গিয়েছে দেখেন ইসা আলাহ ইসলামকে আল্লাহ সুমন্তরা বলছে মাসিবনুল মারিয়াম হল আল্লাহ সুমন্তরার পক্ষ থেকে রসুল কিন্তু জাহেলি যুগের মানুষেরা বলছে যে সুরা মায়দা পাঁচ নম্বর সুরা বাহাত্তর নম্বর আয়ত লাকাদ কলু জাহেলি যুগের মানুষেরা যারা কুফরি অবলম্বন করেছিল তাহারা কি বলছে মানে ঈসা আলাহ ইসলামের সময় মানুষ যে সমস্ত মানুষেরা কুফরি অবলম্বন করেছিল তারা বলছে যে ইন আল্লাহ মাসিবনুল মারিয়াম নিশ্চয়ই আল্লাহ হল মাসিবনুল মারিয়াম তা আল্লাহ সুবরতলা ইসা আলাহ ইসলামকে বললো তিনি হলে আল্লাহর পক্ষ থেকে রসুল আল্লাহর বান্দা কিন্তু জাহেলি সম্প্রদায়ের মানুষেরা আল্লাহর রসুলকে তারা আল্লাহর সমপর্যায় নিয়ে চলে গেল এই যে কোনো ব্যক্তি বা বিদ্যান বা কোনো নেককার ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করা তাহলে আমরা স্পষ্ট দেখলাম ঈসা আল্লাহ ইসলামের সময়কার জাহেলিয়া দেখলাম যে ঈসা আল্লাহ সময়কার মানুষেরা ঈসা আল্লাহ আল্লাহর স্থানে নিয়ে গিয়েছেন যেটার মানে স্বয়ং আমরা

মানে খ্রিস্টানরা বলেছিল কি ইসা ইসলাম আল্লাহ কিন্তু উজায় আলাহ ইসলাম সম্পর্কিত ইহুদিরা বাড়াবাড়ি করতে গিয়ে উজায় ইহুদিরা বলছে তিনি আল্লাহর পুত্র উজাই আল্লাহ ইহুদিরা আল্লাহর পুত্র সাব্যস্ত করছে যেটা কতই না মন্দদায়ক মানে দেখেন কোন নেককার ব্যক্তি সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর অংশ হিসেবে কাউকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে কোন ব্যক্তিকে আল্লাহর সমপর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে এই যে ব্যক্তিদের সঙ্গে বাড়াবাড়ি করতে গিয়ে কখনো কোনো কোনো পর্যায়ে আল্লাহর সঙ্গে সরাসরি সিরিক করছে কখনো কখনো কুফরি করছে ইসা আলাহিসামকে যখন আল্লাহ বলা হচ্ছে স্পষ্ট আল্লাহ সুবান সঙ্গে সিরিক করা হচ্ছে এটা কিন্তু বড় শিরিকই করা হচ্ছে এবং উজাই আল্লাহকে আল্লাহ পুত্র হিসেবে সাব্যস্ত করা হচ্ছে যে এটাও কিন্তু সিরিকি করা হচ্ছে আল্লাহ সুবনোতাল্লাহর কোনো সন্তান নেই আল্লাহ সুবান বলছেন সোরা এখলাস একশো বারো নম্বর সোরা দুই নম্বর আয়াতামিয়ালিদ ও আল্লাহ সুবন্নতলা কাউকে জন্ম দেননি তিনিও জন্ম নেননি তাহলে স্পষ্ট আল্লাহ সুবন্ এই কোরআনে এই আয়তের সঙ্গে ইহুদি খ্রিস্টানরা কুফরি অবলম্বন করছেন এছাড়া আমরা সোরা আনামেন একশো আহ এক নম্বর আয়ের থেকে দেখতে পারি যে আল্লাহ সুবন্নতল্লাহার সন্তান হয় না তবু এই ইহুদি খ্রিস্টানরা ইহুদিরা কেমন ভাবে আল্লাহ সুবন্নতোল্লাহ সন্তান দাবি করছে যেটা কতই নমন্দ ভয়াবাহক তাহলে স্পষ্ট আমরা দেখলাম যে দুটো উদাহরণ প্রথমে তো ইসা ইলাসাল্লাম দ্বিতীয়ত হল উজাহুলাম আমরা যদি দেখি সৈয়দ বকাই হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁয়তাল্লিশ এখানে ইবনু আব্বাস রদুল তালনকে বর্ণিত তিনি বলেন আমি ওমার রদুল তালনকে মেম্বারের উপরে বলতে শুনেছি কি বলতে শুনেছেন ওমার রদুল বলছেন যে আমি নবী সাল্লা সিং বলতে শুনেছি যে তোমরা আমার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করো না যেমনটা খ্রিস্টানরা ঈসা আলিয়া ইসলাম সম্পর্কে করেছিল আমি তার বান্দা ও রসুল মানে তোমরা কি বলবে ফাঁকলু তোমরা বলবে আবদুল্লাহ ও রসুল উহু তোমরা বলবে আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল তাহলে মোহাম্মদ সাল্লাহাম কিন্তু সতর্কবার্তা দিয়ে দিচ্ছে যে তোমরা আমার সম্পর্কে যেন ওই যে খ্রিস্টানদের মতো বাড়াবাড়ি করো না বাড়াবাড়ি করতে গিয়ে আমাকে আল্লাহর পর স্থান নিয়ে যেও না আমাকে বলবে যে আমি আল্লাহর বান্দা এবং রসুল আমরা তিন নম্বর ধরন দেখবো যে নু আল সালামের সময়কালের ঘটনা নোয়াল ইসলামের সময়কালে ঘটনা আমরা যদি দেখি সোনা নু একাত্তর নম্বর তেইশ নম্বর আয়াত এখানে আল্লাহ সুমতলা একটা কথা বর্ণনা করেছেন যে তারা বলে তোমরা তোমাদের উপাস্যদেরকে বর্জন করো না বর্জন করো না ওয়াদা সুয়া ইয়াগুস ইয়া উক ও নাসরকে এই পাঁচজন ছিলেন আমরা যদি দেখি সোহেল বখারি হাদিস নম্বর ঊনপঞ্চাশ কুড়ি এবং আমরা তাফসিরের কিতাবগুলো গুলো যদি দেখি এই পাঁচজন ছিল আল্লাহ সুবনতলার নেককার বান্দা এই নেককার বান্দাদেরকে নিয়ে নুয়াল ইসলামের সময়কার সেই জাহিদী মানুষরা নুয়াল ইসলামের সময় সেই জাহিদী যুগের জাহেল মানুষরা কি করেছিল এই পাঁচজন ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে এনাদের মূর্তি প্রথমে নির্মাণ করেছিল শয়তানের প্রচনায় তারপরে এই মূর্তিগুলোকে নিয়ে সিজদা করা বা প্রতিমা পূজা চালু করেছিল এই মূর্তি পূজা শুরু হয়েছিল এই নুহা আলাহ ইসলামের সময়কাল থেকে তাহলে স্পষ্টই এই যে পাঁচজন নেকর বান্দাদেরকে নিয়ে নুহা আলাহ ইসলামের সময় সেই জাহেল ব্যক্তিরা মানে তানাদেরকে আল্লাহর পর্যায়ে নিয়ে গিয়েছিল এবং তানাদেরকে ইবাদত করাও শুরু করে দিয়েছিল স্পষ্ট দেখতে পাচ্ছেন যে নেকর ব্যক্তিদের সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে কতই না ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে কখনো শিরিক হচ্ছে কখনো কুপুর হচ্ছে আল্লাহ সুফানত আলাহ সত্য দিন দিন হক সত্য দিনকে প্রত্যাখ্যান করে দিয়ে মিথ্যা বা বাতিল দিনে দ্বারা অগ্রসর হচ্ছে আমি যদি আরো দেখি চার নম্বর উদাহরণ শ্রোত বা নয় নম্বর সরাই উত্তিরিশ নম্বর আয় দেখেন আল্লাহ সন্নতাম বলছি কি তাকে রহম অরুহ আহ আরবাবা মিন্দুন ইল্লাহ মানে তারা আল্লাহকে ছেড়ে দিয়ে পণ্ডিত এবং সংশয় বিরাগীদেরকে রব হিসেবে গ্রহণ করেছেন মানে দেখেন এই যে জাহিলি সম্প্রদায়ের মানুষদের একটা বৈশিষ্ট্য হলো যে কোন নেককার ব্যক্তি আলেম বা ইবাদতকারীদের নিয়ে তারা এত পরিচয় উপরে মানে উপরে তুলে দিচ্ছে না তারা আল্লাহ সুবরতলার যে আসন যে মাম যে রব এই রবের স্থানে তাদেরকে বসিয়ে দিচ্ছে আল্লাহ সুবরত স্পষ্ট হয়ে বলছেন যে আর বাবা মিন্দুন ইল্লাহ তার আল্লাহকে ছেড়ে দিয়ে এই পণ্ডিত এবং সংসেপের কিন্তু রব হিসেবে গ্রহণ করে নিয়েছেন তাহলে দেখেন এই যে জাহেলি সম্প্রদায়ের মানুষেরা আল্লাহকে ছেড়ে দিয়ে পণ্ডিত এবং যারা এবাদতকারীদেরকে রবের আসনে বসিয়ে দিয়েছেন নেককার ব্যক্তিদের নিয়ে উপরে তুলতে তুলতে বাড়াবাড়ি করতে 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 কখনো আল্লাহর স্থানে তুলে দেওয়া হচ্ছে কখনো আল্লাহর সন্তান সাব্যস্ত করা হচ্ছে কখনো আমরা সিরিক পর্যায়ে সিরিক করছি আমরা আর কখনো আমরা কুফুরি করছি তাহলে নেককার ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করা এটা জাহিনী সম্প্রদায়ের মানুষের একটা বৈশিষ্ট্য আমাদেরকে নেখকার ব্যক্তিদেরকে তেমনই শ্রদ্ধা করতে হবে তেমনই সম্মান করতে হবে যতটুকু তারা সম্মান পাওয়া যোগ্য নেককার ব্যক্তিদেরকে তেমনই সম্মান করতে হবে যতটুকু তার সম্মান পাওয়ার যোগ্য আমরা যদি একজন ব্যক্তিকে ধরেন একজন সাহাবিকে নবীর উপরে মর্যাদা দিতে চাই একজন সাহাবিকে নবীর উপরে মর্যাদা দিতে চাই এটাও কিন্তু সেই জাহিদি যুগের জাহিদদের মতো সব আমাদের হয়ে যাবে কারণ একজন নবীর মান আর একজন সাহাবির মর্যাদা আর একজন নবীর মর্যাদা কখনো সমান নয় আমরা যদি যদি বলি আল্লাহর মর্যাদা এবং নবীর মর্যাদা সমান তাহলে কিন্তু আমরা স্পষ্ট সিরিজ এবং কুফর করব। স্পষ্টই আমরা সিরিক এবং কুবুর করবো কারণ আল্লাহর মর্যাদা এবং নবীর মর্যাদা কখনো সমান নয় এখন কোন ব্যক্তি যদি বলে সাবির মর্যাদা এবং নবীর মর্যাদা সমান তাহলে কিন্তু সেই ব্যক্তিও এই একই পর্যায়ে সেই জাহেলদের বৈশিষ্ট্য বাস্তবায়ন করবে স্পষ্ট আমরা যদি দেখি শিয়া সম্প্রদায়ের মানুষেরা বর্তমান যুগে আমরা জাহেদিয়ার যদি দেখি শিয়া সম্প্রদায়ের মানুষেরা আলী রদি আল্লাহ তাল আনহুকে এমন পর্বে মর্যাদা দিতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছেন জানাদের নবীর বা উসুল থেকেও মানে আলী রতি মর্যাদা তারা সব থেকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে হোসাইন রতি আল্লাহ মর্যাদা অন্য সাহাবিদের থেকে বেশি দিয়ে থাকে এমনকি বিশ্বনবী সাল্লাহ ইসলাম থেকে হোসাইন রদুল তালুকে তারা বেশি মর্যাদা দিয়ে থাকে শিয়া সম্প্রদায়ের মানুষেরা শিয়া সম্প্রদায়ের মানুষদেরকে এই যে জাহিলিয়াত জাহিলি যুগের মানুষদের যে জাহিলিয়াত ছিল এই শিয়ারা সেই জাহিলিয়াত বাস্তবায়ন করছে আমরা আসুন দেখি আমরা যদি দেখি পীর কেন্দ্রিক জাহিলিয়াত বর্তমান যুগে পীর কেন্দ্রিক জাহিলিয়াত কি নেককার ব্যক্তি বা আউলিয়াদেরকে কিছু মানুষ বর্তমান সময়েও তাদেরকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তানাদের কবরে তানারা এখন সিজদা করছে তানাদের কবরকে ইবাদতের জায়গা বানিয়ে নিয়েছে তানাদের কবরে লাইট লাগাচ্ছে মাইক লাগাচ্ছে তানাদের কবরে চাদর দিচ্ছে তানাদের কবরে চাদর দিয়ে দিয়ে উপরে তুলে দিচ্ছে তানাদের কাছে দোয়া চাচ্ছে এই পীর পীরকেন্দ্রিক জাহিলিয়াত মানে তানাদের যে আসন যে মান যে মর্যাদা ছিল সেই মান থেকে এখন তানাদের এমন পর্যায়ে নিয়ে গেছে দোয়া চাইতে হবে কার কাছে দোয়া একমাত্র আল্লাহ সুমতাল কাছে যাইতে হবে কিন্তু বর্তমান সময়ে কিন্তু জাহির ব্যক্তিরা পীরকে এমন পর্যায়ে নিয়ে গেছে তানাদের কাছে দোয়া যাচ্ছে মানে তানারা পীরকে অভিযোগ গ্রহণ করে নিচ্ছে পীরকে একমাত্র শীত আল্লাহ সুমতলা তাকে কিন্তু অনেক অনেক আপনারা যদি শাহজালালে যান আপনারা যদি আজমিরে যান দেখবেন যে মানুষেরা পীরের দরবারে গিয়ে দিচ্ছে এটা কিন্তু শীতদা একমাত্র অধিকার হল আল্লাহ সুমতলার সেই আল্লাহ সুমত অধিকারকে একজন ব্যক্তিকে আল্লাহ সুমত উলুলিয়াতের অংশীদার আরেকজন ব্যক্তিকে বানাচ্ছেন আপনি কিন্তু স্পষ্ট ভাবে করছেন আমরা যদি আরো দেখি বর্তমান সময় এসেও নবীদের নিয়ে নবীদের কাছে এমন মর্যাদা দিচ্ছে যে তানারা মনে করছে যে নবী বা নবীরা গায়েব জানতেন মানে এমন পর্যায়ে তাদেরকে নিয়ে যাচ্ছে এজন্য অনেক ব্যক্তিরা নবীদের কাছে দোয়া চাচ্ছেন আল্লাহ সুবল তালা এবং সন্নার খেলা যাচ্ছে কারণ আল্লাহ সুবল তালা বলছে আনাম ছয় নম্বর সরার পঞ্চাশ নম্বর আয়ত সোরা আরাম সাত নম্বর একশো অষ্টাশি নম্বর আয়ত আল্লাহ আল্লাহ বলতে বলছে রসুলকে বলো আমি গায়েব জানি না কিন্তু এই সমস্ত বর্তমান সময়ে কিছু ব্যক্তিরা এই যে নবী রসুল মান শান মর্যাদা নিয়ে যাচ্ছে যে আল্লাহ মান শান বা মর্যাদায় চলে আসছে যেটা বর্তমানে সেই জাহেলি সম্প্রদায়ের মানুষদের সেই জাহিলিয়াতে আমরা বাস্তবায়ন করছি আসুন দেখি আমরা হুজুর বা আলেম পীর সাহেব কেন্দ্রিক জাহিলিয়াত হুজুর পীর বা সাহেক কেন্দ্রিক জাহিলিয়াত কেমন কোন ব্যক্তি মনে করছে যে আমার হুজুর আমার পীর আমার যেটা বলবে সেটাই সঠিক এছাড়া আর বেটিক কিছু হতে পারে না আমার হুজুর আমার পীর আমার শায়েক যেটা বলেছেন সেটাই সঠিক এর বাইরে আর কোন সঠিক হতে পারে না কোনো পীরকে কে কোনো কোনো আলেম সত্যের মাতকাটি হিসেবে গ্রহণ করে নেওয়া মানে সেই ব্যক্তি যেটা বলবে সেটাই সঠিক যে ব্যক্তি সেটা ভুল বলবে সেটাই ভুল মানে তার কথাকে একদম পুরো সত্যের মাপকাঠ হিসেবে গ্রহণ করে নেওয়া এটাও কিন্তু বর্তমানে হুজুর কেন্দ্রিক জাহিলিয়া আসুন দেখি আমরা প্রত্যেকটা ব্যক্তির যেমন মর্যাদা পাওয়ার যোগ্য আমরা তেমনই মর্যাদা দেব কোনো ব্যক্তির সম্পর্কে আমরা বাড়াবাড়ি করব না বাড়াবাড়ি করতে গিয়ে খ্রিস্টানরা যেমন দিনুল হক থেকে দিনুল বাতিল একদম পুরো সত্য দিন থেকে পরিত্যাগ করে মিথ্যা দিনে চলে গিয়েছে ইসা আলাইসাল্লামকে তারা আল্লাহ ধরে নিয়েছে খ্রিস্ট ইহুদিরা যেমন সত্য দিন থেকে দূরে সরে গেছে আমরা যদি কোনো ব্যক্তিকে আল্লাহ আল্লাহ রসুল যেমনভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেমনভাবে কোরআন সন্ন্যায় বর্ণনা আছে সেইভাবে বর্ণনা বাদ দিয়ে যদি আমরা কোনো ব্যক্তিকে এমন বেশি পরিমাণ প্রায়োরিটি দিতে চাই তাহলে কিন্তু আমরা সত্য দিন থেকে সরে যাব আসুন দেখি আমরা যে ব্যক্তি যেমন মর্যাদা পাওয়ার যোগ্য আমরা প্রত্যেক ব্যক্তিকে তেমনই মর্যাদা দেব যদি আমরা বাড়াবাড়ি করতে যাই কোনো ব্যক্তিকে আল্লাহ সহ মর্যাদা দিতে চাই কোনো ব্যক্তিকে আহ আল্লাহ উলহুলিয়াদের সঙ্গে সম্পর্কিত করতে চাই কোনো ব্যক্তিকে যদি আমরা আল্লাহর আল্লাহরিয়াদের সঙ্গে সম্পর্কিত করতে চাই তাহলে আমরা স্পষ্ট সেই জাহিলিয়াতে বাস্তবায়ন করবো আসুন দেখি না আমরা আল্লাহ কোরআন এবং সন্ন্য আঁকড়ে ধরি এবং প্রত্যেকটা ব্যক্তির যেমন মর্যাদা পাওয়ার যোগ্য তেমন মর্যাদা দিয়ে তাদেরকে সম্মান করি এবং প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে আমরা বাড়াবাড়ি করবো না প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে বাড়াবাড়ি করা এটা জাহিলি সম্প্রদায়ের মানুষদের একটা বৈশিষ্ট্য যে আজ এই পর্যন্ত দেখার পরে কোনো ভিডিওতে আসসালাম আলিকায়ত